গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকের ব্লগটা দেরি করে শুরু করেছি, অনেকটাই দেরি, দেখতে পাচ্ছ পেছনে ঘড়ি।
আমি বল খেতে দেবো, আমি বল খেতে দেবো।
আর আজকে স্নান পূজা খাওয়া দাওয়া অনেকক্ষণে কমপ্লিট, বিছানা টিছানা পুরোটাই কমপ্লিট, ঠিক আছে। এখন রান্না করার সময়, এই যে সিজারানিকে দেখতে পাচ্ছ, কই সিজারানি? এই যে সিজারানি, সিজারানিকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান করিয়ে ওকে সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ মানে ঘরে ছায়াতে না ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু হালকা হালকা বাতাস বইছে, কিন্তু রৌদ্রটা খুব ভালো করেছে। কিন্তু রৌদ্র তো রৌদ্রে থাকলে লাগবে, তাই না, ঘরে তো লাগবে না। আর তাছাড়াও সৃজার হয়ে গেছে গিয়ে সর্দি, তো সর্দির জন্য কি না ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, ওকে স্নান টান করে ফ্রেশ করিয়ে দিলাম, ওই থাকবে, খেলবে। আর ওই যে দেখো পুতুলটার সাথে খেলছে, বুঝতে পারলে? তো আমি যাব এখন গিয়ে রান্না করতে, ঠিক আছে। আর মুন তো স্কুল, আমার বোর তো ওখানে। আর কি রান্না করবো আজকে বলো তো? গ্যাস করো, গ্যাস করো, একদম ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। চলো তোমাদেরকে দেখাবো কি রান্না করছি, চলো সাথে দেখো। হ্যাঁ দেখো এই যে ফল সৃজা রানীকে এখন ধুয়ে দিব গিয়ে খেতে, ঠিক আছে। দেখে বসে বসে খাবে। আর এখানে দেখো আরও কিছু আছে, কমলা লেবু। তো এই কমলা লেবুটা রাখবো পরে, কারণ কমলা লেবু এখন যদি রাখি কি না, এটা বের করে নিতে হবে আঙুরটা, না হলে না আঙুরগুলো ভিতরে চেপে যাবে, তো খারাপ হয়ে যাবে।
আমি খাবো, আমি খাবো না, আমি ডিবু খাবো, ডিবু খাবো।
হ্যাঁ লেবু খাবা? লেবু খাবা? লেবু খাবা না শোনা, সর্দি হয়ে গেছে না তোমার? এখানে ভাত চাপিয়েছি, আর এখানে এই যে আলু ভাজা। আলু ভাজা বলছি, মাংসের আলু ভাজছি, দেখতে পাচ্ছ? Yummy yummy tasty tasty mutton, আজকে মাটন রান্না হবে। তো বন্ধুরা এখানে মাংসটা একদম পুরো মশলা, হ্যাঁ গোটা রসুন, লবণ, হলুদ, তেল সব নিয়ে এখানে রেডি করে দিয়েছি। এটাকে পুরো ম্যাগনেট করবো, ম্যাগনেট করে কিছুক্ষণ রাখবো। আর এইদিকে যে দেখো পেঁয়াজ ভাজা চাপিয়েছি, পেঁয়াজটা ভাজতে ভাজতে ওইদিকে ম্যাগনেটটা মানে একটু জমে যাবে মাংসটা, তারপরে গিয়ে প্রেসার কুকারে সিটি দিব, সেদ্ধ করবো, তারপর গিয়ে কষাবো, ঠিক আছে। ওইদিকে ভাত ফুটছে। এই যে দেখো রান্না কমপ্লিট।
বাবা
এই হলো গিয়ে মাংসর ফাইনাল লুক। কেমন লাগছে বলো তো? লাল লাল খাসির মাংসের ঝোল, ও ইয়ামি ইয়ামি। এই যে দেখো বরের ভাত দিয়ে দিয়েছি, এদিকে মাংসটা দিব এখন। আর সৃজারানি এই যে বসে আছে, সৃজারানির ভাত এই যে, ঠিক আছে।
তো বন্ধুরা এই যে দেখো উপর থেকে সব কাপড়গুলো নিচে নামিয়ে নিয়ে এসেছি, আর এই যে সব জায়গা মতো গুছিয়ে রেখে দেবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা গুছানো টোছানো কমপ্লিট। এই যে দেখো সিজারানিকে দেখো, এই যে বদমাশি করছে। এই প্যান্টটা না ওর ছোট হচ্ছে, বুঝতে পারলে, চেনটা হুকটা লাগছে না, তাও এই প্যান্টটাই পরবে। তো যাই হোক পরে পরবে, ওর অসুবিধা হচ্ছে, টাইট হচ্ছে, কিন্তু ওই ওটাই পরবে, জোর করে পরছে, থাকুক মানে থাকুক, ওর ইচ্ছা ওই পড়ুক, তাই না? তো চলো এখন গিয়ে একটু বিছানায় লম্বা হবো। হ্যাঁ অনেকটাই বেড়া, দেখো আমাকে ঠান্ডা ঠান্ডা লাগছে তো একটু, মানে ছায়াতে ঠান্ডা লাগছে, তার জন্য এই হাউস কোটটা ঢুকে নিলাম। তো চলো। হ্যাঁ গতকালকে আমি গেছিলাম গিয়ে একটু ওই সূর্যের বো ছিল তো, তো যার জন্য ওখানে গেছিলাম প্রসাদ দিতে, মানে প্রসাদ বলতে ভোগ দিতে। তো ভোগ দিয়ে ওখানে গেছিলাম, তো ওখানকার কিছু ক্লিপিং আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো সেটা তোমরা দেখে নিও আর সবাই প্রণাম করে নিও, কারণ তোমরা সবাই জানো সূর্যের বো মানে এই সূর্য পূজাটা কত জাগ্রত বা কত একটা বড়সড় পূজা, তাই না? তো যাই হোক চলো। তো এই যে বন্ধুরা দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি, ওই যাচ্ছি সূর্যের বউ যার বাড়িতে হচ্ছে তো ওর বাড়িতেই যাচ্ছি। এই যে দেখো আমি আছি, দুটো যা আছে, এই যে সৃজা রানী টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে।
আচ্ছা তো
হ্যাঁ হ্যাঁ ঘাটেই গেছে, সে সামনে দেখে হাঁটো।
ঘাটে গেছে, আমি দেখলাম ঘাটে, ঘাট থেকে আর বাড়িতে আসবে না।
যা দিদার কাছে প্রণাম করবি, যা। যা ধর, দাঁড়া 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 দাঁড়া, তুই পড়ে যাবি, দাঁড়াই থাক, দাঁড়াই থাক, দাঁড়াই থাক। মাথাটা ঠাকা মাটিতে।
বাবা অনেক জমে গেছে।
এদিক চ, এদিক চ।
তোমার বৌমার পর নেমে গেছে, তোমার বৌমার পর নামে গেছে, বৌমার পর নামে গেছে।
এটা কে গো? শেফালির বেটা
না গো, সাফাই বেটে না
বাবারে, ওই ও দেখো ওদিকে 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 আরেকজন। তো বন্ধুরা দেখো এক এক করে সবার গায়ে ভর নামছে, দেখতে পাচ্ছ? ওই যে সবার বয়স্ক থেকে কম বয়সী থেকে সবার গায়ে, প্রায় অনেক জনের গায়ে কিন্তু ভর নেমেছিল, মানে ঠাকুর নাকি আসে, আমি ঠিক জানি না। তো যাই হোক দেখো এই যে দেখো ওইদিকে দেখো একজন করছে, দেখতে পাচ্ছ? তো এই যে বন্ধুরা দেখো বাড়িতে এখনই আসলাম। আর জানো তো ওখানে এত লোকের মানে সবার গায়ের যে ভর নামছে না, আমার প্রচুর ভয় লাগছিল। তো যার জন্য এখানে এসে বলেছি। আর পেছনে দেখতে পাচ্ছ ধোঁয়া, কারণ আমার জেঠি শাশুড়ি কি না উনুন জ্বালিয়েছে, যার জন্য ধোঁয়া হচ্ছে। এখন বাজে গিয়ে রাত্রি আটটা, আটটা না 8:30 হবে। আর এই যে দেখো ভাত আর এই যে দুধ গরম, দুধ অনেকক্ষণই দিয়ে গেছে 5টার দিকে। তো এখন দুধটা গরম করছি, আর এখানে ভাত চাপিয়েছি। আর এখানে দেখো সব বাসনগুলো রাখা আছে, এগুলো সব গোছাবো।
কমলা লেবু,
এটা কোন ফুল?
কমলা লেবু,
এটা কি ফল? এই ফলটা কি নাম বলো তো, বলো তো, বলো তো? এটা বেলুনের একটা ফল, আকারটা আছে গিয়ে
কমলা লেবু।
কমলা লেবু, আপেল না কমলা লেবু, টমেটো হবে।
কমেন্টে বলবে কি আছে, কমেন্টে বলবে কি আছে।
দেখ এমনি কিন্তু টমেটো হয়, আবার কমলা লেবুও হয়, আবার আপেল, আপেল না, আপেল না, কমলা লেবু,
আপেলের ডার থাকে। হ্যাঁ
ঠিক না?
হ্যাঁ, কমলা লেবু আছে। এটা শুধু আপেলের মধ্যে এদিকে ইয়ে আছে, নাহলে সবটা ঠিক।
হ্যাঁ কি আছে, কি আছে?
আপেলের মধ্যে একটু ফুলা ফুলা আছে এদিকে সব, তাহলে ঠিক আছে।
হুম হুম। এই দেখো ভাত চাপাইছি, আর এখানে এসে বিছানাতে এসে সবাই মিলে আড্ডা দিচ্ছি।
আর আমি হাট বানাইছি, এই যে হাট তেল, এইটা, এই যে
হার্ট। আর সিজারানি কি করছে? সিজারানি, সিজারানিটা কি করছে মাম্মাম তো?
এই যে তিনটা ক্লে,
এই দে, এই দে সিজারানি,
এই যে তিনটা ক্লে, এর মধ্যে কোনটা কালার বেশি ভালো লাগছে কমেন্টে বলবে। হ্যাঁ, এর মধ্যে কোনটা কালারটা বেশি ভালো লাগছে, হ্যাঁ কমেন্টে বলবে। রেড, পার্পেল আর পিঙ্ক।
চল ভোর ভাট বকে যাচ্ছিস।